আজকে হলো মে মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বার ক্যাপস থেকে আপনারা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বত্রিশ টাকা ষাট পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। সৌদি আরবের মোবাইল ই পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, নামের উপর বত্রিশ টাকা এগারো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।